আসসালামু আলাইকুম একজন মানুষ কতটা দুর্বৃত্ত হতে পারে বা লুটপাটকারী হতে পারে কেন ইমাজিন দেয় আপনি আইডিয়া যদি না করতে পারেন আমি আপনাকে বলবো তবে আমি গ্যাস করে গ্যাস বা একটা আপনার একটা আন্দাজ করার সুযোগ দিতে চাই আপনাদেরকে যে একজন মানুষ কতটা দুর্বৃত্ত হতে পারে তার যদি নমুনা আপনি না দেখে থাকেন আমি আপনাদেরকে কিছু নমুনা দেখাতে চাই বাংলাদেশের উনি আর কেউ নন আওয়ামী লীগের শেখ হাসিনার অর্থাৎ পালিয়ে যাওয়া সেই ভয়ঙ্কর খুনি মানবতা বিরোধী অপরাধের দায় অভিযুক্ত এবং লুটপাটকারীদের মাদার মাদার অফ মাফিয়া শেখ হাসিনার আপনার বেসরকারি বিষয়ক বেসরকারি আপনার বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফরমানের একটা দুর্নীতির চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই আমি এই তথ্যটা শুনলে আপনি আতকে উঠবেন এবং আতকে উঠে বাধ্য কারণ এমন ভয়ঙ্কর দুর্নীতি এবং দুর্বৃত্তায়ন জীবনে কখনো শুনেছেন বলে আমার অন্তকে মনে নেই আপনারা জানেন যে দরবেশ বাবা খেত সালমানের প্রমাণ যাকে আমরা যাকে নিয়ে আমরা অনেক সময়ে অনেক কথাবার্তা বলেছি এবং তাকে আমরা তার দুর্বৃত্তায়ন আমরা তুলে ধরেছি আপনার প্রত্যেকটা জায়গায় সারা সারা বিশ্বের মিডিয়া বাংলাদেশের ব্যাংক ডাকাত খেত পরিচিত অন্যতম ভয়ঙ্কর দাগি অপরাধী লুটপাটকারীদের অংশ এবং লুটপাটে এতটা দক্ষ ছিল লোক যে আপনি কল্পনা করতে পারবেন না যে কতটা সুপেরিয়রি একুশে টেলিভিশন একটা রিপোর্ট করেছে সালমান মাটি থেকে মহাকাশ সব জায়গায় লুট করছেন সালমান এফরমান না এই ভিডিওটা একটু লম্বা আমি এত এখানে বলা হচ্ছে যে মহাকাশ বলতে অর্থাৎ বঙ্গবন্ধু স্যাটেলাইট নামে যে স্যাটেলাইট করেছে সেখানে যে কি পরিমাণ দুর্নীতি করেছেন সেটা তারা তুলে ধরে আনছেন তারপরে শেয়ার কেলেঙ্কারী থেকে শুরু করে প্রত্যেকটা একটা তথ্য শেয়ার করতে চাই আপনাদের সামনে যে উনি নাকি উনি একটা ক্রেডিট কার্ড আছে এবং একটা ক্রেডিট কার্ডে তিনশো কোটি ডলার পাচার করেছেন কেন ইমাজিন দ্যাট তিনশো পঞ্চাশ কোটি টাকা ক্রেডিট কার্ডের মাধ্যমে পাচার করেছে লন্ডন ভিত্তিক ক্রেডিট কার্ড সালমান এফরমাজা বিয়াল্লিশ হাজার কোটি টাকা লিখছেন জানাবেন ইমাজিন দ্যাট আপনি কি মানে ইমাজিন করতে পারেন আমি জানি অনেকে অসুস্থ হয়ে যেতে পারেন এই তত্ত্বটা জানার পরে বিয়াল্লিশ হাজার কোটি টাকা উনি পাচার করেছেন শুধু একটা ক্রেডিট কার্ডের মাধ্যমে সালমান এফরমান এবং এই শাসন ব্যবস্থা নিয়ে আপনারা এখনো যারা মায়াকান্না করে এদেরকে আমি আইনের আতায় আনা দরকার বলে আমি মনে করি পৃথিবীর গোটা পৃথিবীতে এমন দুর্নীতিবাস না আমি আপনাদেরকে শোনাতে চাই আপনাদের উদ্দেশ্যে যে দেখেন এবং এই আওয়ামী লীগ নিয়ে যারা মায়াকান্না করেন আন্তর্জাতিক অপরাধে এদের বিচার হওয়া দরকার এদেরকে এরা দেশটাকে করেছেটা কি আমি আপনাদেরকে এই রিপোর্টটা শুনাই শুনে মনোযোগ দেওয়া সময় গঠিত দুর্নীতি বিরোধী টাস্ক ফোর্সের তদন্তে বেক্সিম কু গ্রুপের বিরুদ্ধে বিদেশি কর্মী নিয়োগের নামে অর্থ পাচারের অভিযোগ প্রমাণিত ওই সময় সালমান এফরমানের নামে লন্ডনে 350 কোটি ডলারের একটি আন্তর্জাতিক ক্রেডিট কার্ডের সন্ধান পাওয়া যায় বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা এই কার্ডের মাধ্যমেও তিনি অর্থ পাচার করেছেন বলে বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে আপনি বুঝেছেন 3৫০ পঞ্চাশ কোটি ডলার পাচার করেছে শুধু একটা ক্রেডিট কার্ড বিয়াল্লিশ হাজার কোটি টাকা লেডিসন জেনারেল এবং ভেক্সিনকু প্রবাসীদেরকে শ্রমিক পাঠানোর নামেও টাকা সেখানে আত্মসাৎ করেছেন এই দুর্বৃত্তদের এই দুর্বৃত্তর বিরুদ্ধ পক্ষে একজন আইনজীবী দাঁড়ায়নি আজকে বা আপনার হাইকোর্টকোর্টে এদের সর্বোচ্চ বিচার বাংলাদেশের মাটিতে হওয়া চাই এবং তার মাদার বা নি আশ্রয়দাতা শেখ হাসিন আরত চুরান্ত বিচার আমরা বাংলাদেশে চাই এবং এটাকে ডিসস্টেবিলাইজ করার যে প্রক্রিয়া অংশগ্রহণ করবে আওয়ামী লীগের নেতা করবে না এদেরকে ক্লিনハート অপারেশন পরিচালনা করে বিচারের আওতা আনা হোক এটা আমি দৃঢ় দাবি জানাই এই সরকারের কাছে যতক্ষণ পর্যন্ত এই 15 16 বছরের দুর্নীতি লুটপাট আয়নাগর কোন খারাপি এই জিনিসগুলো যতক্ষণ পর্যন্ত কনফার্ম না হবে সেটেল না হবে এদেরকে মাটি নামতে দেওয়া উচিত নয় আমি বলছি না এদের রাজনৈতিক নিসিদ্ধ করে দেন নিষিদ্ধ করবেন কিনা সেটা পরের বিষয় তবে এই মুহূর্তে এরা যেন ডিস্টেবিলাইজ না করতে পারে কোনো কিছু সেখানে আমি মনে করি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যবস্থা আমি আমি মনে করি যেখানে চালু করা দরকার এবং এই দেখেন উনি যে বক্তব্যটা দিচ্ছেন সে আইএফআইসি বন্ড ছেড়েছে সরকারি বন্ডকে নিজের ব্যাংকের বন্ড বলে চালিয়ে দিয়েছে এই দুর্বৃত্তরা এবং সে নাকি দেড় হাজার কোটি টাকার নিচে কোন লোনের অ্যাপ্লাই করতো না কেন ইমাজিন দেখ তার তার সম্পত্তি কি চল্লিশ হাজার কোটি টাকার বিয়াল্লিশ হাজার কোটি টাকার কি তার সম্পত্তি আছে তাহলে এই টাকাটা কোন জায়গা থেকে আসলো এবং এই টাকার অংশীদার কারা শেখ হাসিনা এবং তার পরিবার যারা লন্ডনে মানে বুঝলেন কে থাকে আমাদের আপা আমাদের সবার প্রিয় আপা লন্ডনে আছেন উনি আছেন এদেরকে কোনোভাবেই সার দেওয়া উচিত হয় নাই উনাকে দেশ থেকে যেতে দেওয়া উচিত হয় নাই সেনাবাহিনী এই কাজটা করেছে আমরা জেনেছি বিকজ তারা যে কোনোভাবে এটা চেষ্টা করেছে তারা অ্যাভয়েড করার জন্য সুতরাং এদের পক্ষ এখন যারা মায়া কান্না করেন গণ প্রতিরোধ করা উচিত বলে আমি মনে করি এরা দেশদ্রোহী এরা গণশত্রু এরা আমাদের শত্রু ইস দ্যাট ওকে কল্পনা করতে পারেন এক ক্রেডিট কার্ড তিনশো এটাকে আমি মিথ্যা বলছি আমি আপনাদেরকে দেখালাম ইটিভি এর ডিস্ট্রিবিটে একি রিপোর্ট করেছে তারা এবং এটা সম্পূর্ণ ভিডিও দেখাতে সময় লাগবে বলে আমি দেখাইনি আপনাদেরকে ভয়ংকর অবস্থা তার দুর্নীতির মানে চিত্র খুন জায়গা নাই জন্য তারা বলছে মাটি থেকে মহাকাশ সব জায়গা লুটপাট করেছেন সালমান এফ রহমান এটাই এখন আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই সরকারে যারা আছেন বা আওয়ামী লীগের মধ্যে মানে এখন এখন যারা করে এই লুটপাটকারীদের সহযোগীদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে প্রত্যেকটা বাংলাদেশের যেখানে যারা আছে যেন ভবিষ্যতে এই কোন লুটপাটকারী এসে লুটপাট অব্যাহত না রাখতে পারে ভালো থাকবেন সে পর্যন্ত কথা বলার সময় আলাইকুম